আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে ঈদের দিন, সবাইকে ঈদ মোবারক। যে যেখান থেকে দেখতেছেন অসংখ্য ধন্যবাদ। আমি আছি আমার স্যারের গ্রামের বাড়িতে আসছি। এখন আমি ছাদের উপরে আসছি। এখান থেকে ভিউটা কত সুন্দর দেখা যায় আপনাদেরকে দেখাচ্ছি আমি, দেখেন। আর বাড়িটা খুবই সুন্দর একটা জায়গায় হয়েছে, কারণ গরমের সময় প্রচন্ড বাতাস, দেখতেছেন যে কি বাতাস, আর নিচের রুমগুলো তো আরো প্রচন্ড বাতাস। আর এখান থেকে ভিউটা কত সুন্দর দেখা যাচ্ছে দেখছেন, আপনাদেরকে দেখাইতেছি গ্রামের যে খুবই সুন্দর একটা দৃশ্য, ওইটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এদিকে এই পাশে দেখাচ্ছি। দেখেন। যাক, স্যারের বাড়িতে ছাদের কাজটা এখনো হয় নাই, নিচে কিছুটা হয়েছে, বাকি কাজ ইনশাল্লাহ হয়ে যাবে বাড়ির কাজ। আর এখানে আমাদের বড় ভাই আছে, মাজারুল ভাই। কি অবস্থা ভাই, ভালো আছেন? একটু বলে দেন আমার বন্ধুদের জন্য বা গাইজদের জন্য।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে হচ্ছে ঈদুল আজহার দিন গেল, কোরবানির দিন গেল। তো আপনাদের কোরবানির ঈদ কেমন গেল সেটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং দেখুন, আমরা সবাই কিন্তু আজকে ঈদের দিনে কষাই টি শার্টটা পরেছিলাম, যেটা আমাদের আজকের ঈদের দিনটা আরো খুব সুন্দর করে তুলেছিল। তো আলহামদুলিল্লাহ আজকের দিনটা অনেক ভালো গেল। তো আপনাদের দিনটাও ঈদের কেমন গেল সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং জামিল ভাইয়ের ভিডিও সবসময় আপনারা দেখবেন, তাকে সাপোর্ট করবেন। Thank you.
Thank you বড় ভাই। আপনাদেরকে তো পরিচয় করে দিলাম আমাদের বড় ভাইয়ের সাথে। যাই হোক, আমি আপনাদেরকে এই পাশের একটু ভিউটা দেখাচ্ছি, আসলে খুবই সুন্দর লাগতেছে। দেখেন এই ঘরগুলা, ছোট ছোট ঘরগুলা কিন্তু দেখেন ওইখানে সাইকেল চালাচ্ছে, এখান থেকে খুবই সুন্দর লাগতেছে আর কি। এটা আপনারা অনুভব করেন, দেখ কি সুন্দর লাগতেছে। ওই পাশটা যাচ্ছি, ওই পাশটা যাই আপনাদেরকে একটু দেখাচ্ছি, ওই পাশ থেকে আরো সুন্দর লাগে। সবচেয়ে ভালো লাগে কি যে বাড়িটা হয়েছে খুবই বাতাস রুমের ভিতরে, গরমের সময় কোনো চিন্তাই নাই কি, এত সুন্দর বাতাস আর কি। এটা হলো সামনের সাইড, সামনে উঠান বলে উঠানের সাইডটা এটা দেখতেছেন। আর সবকিছুই কি সুন্দর লাগতেছে এই পাশটা, আমি একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর এই বাড়ির কাজ এখনো শেষ হয় নাই, আরো সময় লাগবে ইনশাল্লাহ, করতেছে, দূরত্ব হয়ে যাবে। এই পাশটা দেখেন আর সুন্দর লাগতেছে। আমরা কোথায় যেন চলে আসছিলাম, আমার মনে হইতেছে এখন কোথায় চলে আসছি। আরে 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 নামটা ভুলে গেছি, সাজেক না, সাজেক, সাজেক চলে আসছি আর কি। এখান থেকে সাজেকের মধ্যেই দেখা যায়, বুঝছেন ভাই? সত্যি কথা ভাই, কেউ বুঝতে পারবো না যদি এখান থেকে ভিউটা নেই, মনে করবে ওরকম জায়গায় চলে আসছি। আজহারুল ভাই একটু এদিকে আসবেন নাকি? আসেন একটু, আর দুটা কথা বলেন।
আর সবাইকে ঈদ মুবারক। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, অন্যজনকে একটু দেখার চেষ্টা করবেন। আর আজল ভাই কিছু বলবেন ভাই, আর কিছু বলবেন?
আপনারা তো ভিডিওতে দেখতেই পাচ্ছেন যে এখানে ওয়েদারটা কত চমৎকার। তো আমরাও এখানে ওয়েদারটা এনজয় করছি। পেছন দিক থেকে পুরা দক্ষিণে হাওয়া বইছে, তো সেই হাওয়াটা আমরা এখানে সবাই উপভোগ করছি। জামিল ভাই আছে সাথে। আমরা কিন্তু আজকে রিফ্রেশমেন্ট, এখন এখানে বসে আমরা রিফ্রেশমেন্ট করছি নিজেদেরকে। তো আপনারা জামিল ভাইয়ের ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। Thank you.
Thank you বড় ভাই। আর ভিডিওটা বেশি বড় করব না, আমরা এখন ছাদে আসছি, প্রচুর বাতাস লাগতেছে, খুবই ভালো লাগতেছে, এটা বলে বোঝাতে পারবো না। আসি আপনারা নিজেই দেখতেছেন যে গাছের পাতা কিভাবে নড়তেছে, উপর থেকে বাতাসটা খুবই ভালো বাতাস আছে। আর রুমের ভিতরে তো গরমের সময় ফ্যান লাগবে না, এটা আর কি বলবো আর কি। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই দোয়াটাই করি। ঈদ মুবারক, আসসালামু আলাইকুম।